আমার welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tanus Diary আর আমি হলাম তানু। তো পারফিউম কিন্তু এখন একটা খুবই নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে প্রত্যেকের, আর সামনে গরমকাল আসছে, তার মানে পারফিউম তো মাস্ট। পারফিউম, বডি স্প্রে বা বডি ডিও যেটাই হোক না কেন, সেটা যখন আমরা পারচেজ করাতে যাই তখন আমাদের কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতেই হয়। আজকে এখন আমি যেটা বিষয়টা আলোচনা করব তখনই বুঝবে হ্যাঁ হ্যাঁ এই বিষয়গুলির সম্মুখীন তোমরা হয়েছো। তোমরা কি লেখা দেখেছো EDP, EDC এই ধরনের জিনিসগুলো কেন থাকছে? বা যখন তোমরা পারফিউম পারচেজ করাচ্ছ বা কিনছো, সেখানে কিন্তু স্মেল, যে পারফিউমের যে সুগন্ধটা, তার কিন্তু একটা লেয়ারিং থাকছে। কোনটা ফ্রুটি বেস, একটা বেস থাকছে, একটা মিডল নোট থাকছে, একটা টপ নোট থাকছে। তো এত কিছু এত কিছু কেন রয়েছে এবং কিসের জন্য রয়েছে তার সেটা জানতে গেলে তোমাদের কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। এবং কাউকে যদি তোমরা কোনো প্রিয় মানুষকে একটা পারফিউম গিফট করতে চাও, তাহলেও কিন্তু তার মুড অনুসারে সবটা কিন্তু জেনে নেওয়া দরকার। চলো দেখে নাও, বলবো শিখে নাও কিভাবে তোমরা মার্কেট থেকে বা অনলাইন বা অফলাইন যে কোনোভাবে পারফিউম চয়েস করবে, পারফিউমটা কিনবে। শুধুমাত্র একটুখানি বেসিক নলেজ থাকলেই কিন্তু তোমরা একটা সঠিক পারফিউম তোমার প্রিয়জনের জন্য চুজ করতে পারবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
চার্ট করে ফেলেছি যে তোমাদের বোঝাবো যে পারফিউম যখন পারচেস করাবে বা অফলাইন হোক বা সেটা অনলাইন হোক না কেন, কি জিনিসটা তোমাকে দেখতে হবে।
যখন আমরা পারফিউম সিলেক্ট করতে যাব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে প্রকারটা রয়েছে পারফিউমে সেটা কিন্তু তিন প্রকার। একটা হচ্ছে EDP, একটা হচ্ছে EAU আর একটা হচ্ছে EDC. ওকে, EDP র EAU আর ইডিসির ফুল ফর্মটা আমি লিখে দিয়েছি। তো সবসময় তোমরা পারফিউমের যে বটল থাকবে সেখানে তোমরা মেনশন দেখবে যে হয় EDP মেনশন করা না EAU অর EDC. তো এই জিনিসটা কি সেইটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর একটা জিনিস আমাদের ফোকাস করতে হবে যেটা হচ্ছে এলিমেন্টস, কি কি দিয়ে পারফিউমটা তৈরি হচ্ছে। মেজর এলিমেন্টস হচ্ছে এই তিনটি, একটা হচ্ছে এসেনশিয়াল অয়েল বা fragrance oil, water, alcohol. Okay, তো এইগুলো যে রেশিও এটার উপরই কিন্তু পারফিউমের টেক্সচার, পারফিউমের মানে সবটাই নির্ভর করে। বলতে পারো পুরো EDP, EAU আর EDC এদের ওপর নির্ভর করে। এবার কিভাবে নির্ভরশীল আমি বলি, দেখো EDP এই যে টাইপটা, এই টাইপটা বেসটা হচ্ছে স্ট্রং,
কারণ এর মধ্যে থাকা এসেনশিয়াল অয়েলের পরিমাণ, সেটা যেই ধরনের স্মেল থাকতে পারে সেটা আমরা পরে আসছি। তো এই পারফিউমটার মধ্যে যে কোনো একটা পারফিউম, আমি কি বলেছি, যে কোনো একটু এক যে কোনো ধরনের পারফিউমটা তৈরি হচ্ছে এসেনশিয়াল অয়েল, ওয়াটার, অ্যালকোহল দিয়ে। ওকে, তাহলে EDP এই যে টাইপটা, এই টাইপটার মধ্যে সব থেকে বেশি এসেনশিয়াল অয়েলটা ইউজ করা হয়েছে, যেটা কিনা স্ট্রং পারফিউম। তুমি যে কোনো ধরনের EDP পারফিউম যে নিচ্ছ সেটা কিন্তু স্ট্রং, এবং এই EDP পারফিউমটা কিন্তু লং লাস্টিং পারফিউমের আন্ডারে পড়ছে। এটা কিন্তু ছ থেকে সাত ঘন্টা থাকে। এবার আসবো আমরা হচ্ছে EAU. তো ইএইউটা কি? ইএইউটা হচ্ছে একটা বলতে পারো মিডিয়াম ধরনের পারফিউম, যেখানে এসেনশিয়াল অয়েল আর ফ্রেগনেন্স অয়েল রয়েছে ফাইভ টু ফিফটিন পারসেন্ট, এবং যেটা four to six hour last করবে। এটা সিক্স টু সেভেন, এটা ফোর টু সিক্স। এটা একটু বেশি স্ট্রং, বেশি লং লাস্টিং। আর ইএইউটা কিন্তু ইডিপির থেকে একটুখানি কম। এবার চলে আসি আমরা EDC. তো ইডিসির ফুল ফর্মটা আমরা লিখে দিয়েছি এখানে। ইডিসিটা কিন্তু একটা মাইল্ড পারফিউম। স্ট্রং পারফিউম পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই EDC টাইপটাকে নিজেদের জন্য বেছে নিতে পারো, কারণ এতে রয়েছে মাত্র ফাইভ পার্সেন্ট এসেনশিয়াল অয়েল, আর বাকিগুলো বাকি পরিমাণটা কিন্তু ওয়াটার আর অ্যালকোহলের থাকে। তো এক একটা কোম্পানি কিন্তু তাদের পরিমাণ এদিক ওদিক করে। এই যে সিস্টেমটা তোমরা দেখছো, এটা কিন্তু পারফিউমের একদম বেস জিনিসটা, বেসিক জিনিসটা আমি তোমাদের সাথে তুলে ধরছি যে আমরা EDP, EAU আর EDC মানে কি বুঝবো। এই জিনিসটা বুঝে গেলে যে EDP হচ্ছে স্ট্রং, EAU হচ্ছে মিডিয়াম, আর EDC হচ্ছে মাইল্ড। তো আর EDC এটা কিন্তু বেশিক্ষণ নয়, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা এটা স্টে করবে। আর মেয়েরা এই মাইল্ড পারফিউমটা অনেক মেয়েরা খুব বেশি পছন্দ করে নিজেদের জন্য। ওকে, আমরা এই বেসিক জিনিসটা শেখার পর আমরা নোটস জিনিসটা শিখব। যখনই আমরা কোনো পারফিউম পারচেস করাতে যাই তখন দেখি যে একটা মেনশন করা রয়েছে নোটসের ব্যাপারে। তো নোটসও কিন্তু তিন ধরনের হয়, একটা হচ্ছে টপ নোট, সেকেন্ড হচ্ছে হার্ট নোট, আর থার্ড হচ্ছে বেস নোট। তো এই নোটসটা কি? নোটসটা হচ্ছে লেয়ার, যেটার বললাম তিনটে নোট হচ্ছে তাই তিনটে লেয়ার। তো আমাদের স্কিনে যখন আমরা পারফিউমটা অ্যাপ্লাই করি তখন গন্ধটা আমাদের নাকে আসে, সেটা হচ্ছে টপ নোট। ওকে, দেন অনেকক্ষণ পর ধরো আমি একটা EDP পারফিউম ইউজ করছি যেটা কিনা স্ট্রং এবং যেটা কিনা ছ থেকে সাত ঘন্টা রয়েছে, তার টপ নোটে যেই জিনিসটা রয়েছে, নোটটা কি? নোটটা হচ্ছে যেই এলিমেন্টগুলো ইউজ করা রয়েছে, ধরো যেই ধরনের পারফিউমটা তুমি কিনছো, ধরো একটা জ্যাসমিন বা হচ্ছে স্যান্ডেল, যা কিছুই রয়েছে, টপ নোটটা মানে তুমি স্কিনে যখন পারফিউমটা অ্যাপ্লাই করবে সব থেকে প্রথমে যেই গন্ধটা তোমার নাকে আসবে এবং অ্যাট্রাক্ট করবে সেটা হচ্ছে টপ নোট রয়েছে। এবং তুমি কিছুক্ষণ পরে দেখবে, প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা পর ধীরে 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 ধীরে, যদি পারফিউমটা অবশ্যই যদি খুব ভালো কোয়ালিটি হয় তাহলে ওই এক ঘন্টা আধা ঘন্টা যে ডিফারেন্সটা আমি দিলাম, নাহলে বেশিক্ষণ স্টে করবে না। তো কিছুক্ষণ পরেই দেখবে সেটার একটা অন্য ধরনের একটা ফ্রেগনেন্স পাচ্ছ, সেটা হচ্ছে একটু মিডল বা হার্ট নোট, যেটাকে বলা হয় হার্ট নোট বা হচ্ছে মিডল নোট। তুমি যে পারফিউমটা স্কিন ইউজ করছো শেষ পর্যন্ত যেই ফ্র্যাগনেন্সটা তোমার নাকে আসছে সেটাই হচ্ছে এর বেস্ট নোট। তাহলে বোঝা গেল যে প্রথমে তুমি অ্যাপ্লাই করে যেটা পাচ্ছ টপ নোট, কিছুক্ষণ পরে যেটা তোমার নাকে আসছে সেটা হার্ট নোট, এবং একদম শেষ পর্যন্ত যে স্টে করছে, যে ফ্রেগনেন্সটা তোমার স্কিনে স্টে করছে এবং তুমি বুঝতে পারছো যে হ্যাঁ তুমি একটা পারফিউম ইউজ করছো, সেটা হচ্ছে তোমার বেস্ট নোট। তো পারফিউমের কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা ডিপেন্ড করে পারফিউমটা কেমন, কতটা কী বৃত্তান্ত। তো প্রথমত স্কিন একটা বিষয় থাকে যে যাদের অয়েলি স্কিন থাকে সেই অয়েলি স্কিনে কিন্তু পারফিউমটা খুব ভালোভাবে কাজ দেয়, অনেকক্ষণ স্টে করে, লং লাস্টিং হয়। এবং যাদের স্কিন কিন্তু ড্রাই তাদের কিন্তু এই জিনিসটা একটুখানি, তাদের স্কিনে কিন্তু পারফিউমটা একটু কম লাস্ট করে। আর তারপরে হচ্ছে ঘ্রাণ শক্তি, তোমার ঘ্রাণ শক্তি এবং তুমি ধরো যেই সারাউন্ডিংসে আছো এবং তুমি তাদের সাথে ধরো তুমি একটা গ্রুপের সাথে বেরোলে এবং তুমি একটা খুব হাই কোয়ালিটি সুন্দর একটা পারফিউম অ্যাপ্লাই করেছো, বাট যদি তাদের ঘ্রাণ শক্তি সেরকম না হয় তাহলে সেটা হয়তো পাবেই না। বা এই নোটগুলোরও তাই, তুমি ধরো টপ নোটটা তুমি পাচ্ছ, বেস নোটটা পাচ্ছ, আর একটা নোট পাচ্ছ না, তার মানে এই নোটে বা এই মিডিলে যেই ফ্রেগনেন্সটা আছে সেইটা তোমার নাক নিতে সক্ষম নয়। বা কারো কারো উল্টো হতে পারে, কারো কারো টপটা গায়েব হয়ে যেতে পারে, কারো বেসটা না থাকতে পারে। আর একটা হচ্ছে হচ্ছে আবহাওয়া। তুমি যখন একটু শীত থাকবে, শীতকালে যখন পারফিউম ইউজ করবে তখন দেখবে পারফিউমটা কিন্তু অনেকটা লং লাস্টিং হয় এবং গরমকালে কিন্তু সেটা হয় না। তো শীতের দেশে কিন্তু পারফিউমগুলো খুব সুন্দরভাবে লং লাস্টিং হয় এবং সেটা গরমের দেশে কিন্তু অনেকটা কম হয়। তো আশা করা যায় এই চার্টটার মধ্যে দিয়ে তোমাদের আমি বেসিক জিনিসটা বোঝাতে পারলাম। Okay,
Till then tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে থেকো, পাশে থাকতে ভুলো না। তোমাদের পাশে থাকাটা আমার জন্য খুব জরুরি। টাটা।